চালাবি? আমার দুইটা বাচ্চা আছে। ওয়াই জংশন নামে পরিচিত, অর্থাৎ আসসালামু আলাইকুম Vromonik people, welcome to my channel, welcome to your channel. তো এখন আছি আমরা মধুপুর যে ফরেস্ট জাতীয় উদ্যান, এই যে দুই পাশে দেখতে পাচ্ছেন।
কি আবহাওয়া রে শালা।
ছবি তুলবি? ছবি?
না না না, চল আসবো তখন সন্ধ্যা তাড়াতাড়ি ব্যাক হইতে হবে আমাকে।
আছি এখন মধুপুরের, অর্থাৎ Mymensingh থেকে মধুপুর হয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন হুট করে মাঝখান থেকে ময়মনসিংহে চলে আসলাম, মধুপুরে চলে আসলাম, কিভাবে কেন সেটা বিস্তারিত বলতেছি। ইন্টারেস্টিং ঘটনা আছে, ধৈর্য ধরেন একটু। সেটা হচ্ছে আজকে হচ্ছে অগাস্টের 28 তারিখ, 28। ভ্লগটার ঘটনাটা একটু বলি। সেটা হচ্ছে 27 তারিখ, অর্থাৎ গতকাল ছিল বুধবার, গতকালকে রাত 9টায় আমরা বাসে উঠছি। মানে হুট করে সিদ্ধান্ত হয়েছে আর কি Mymensingh আসবো। আসছি বাসে, কিন্তু তো কেন বাসে আসলাম সেটাও বলতেছি। আমি আর আমার ফ্রেন্ড আলমগীর, তো ও হচ্ছে মূলত ময়মনসিংহের গফরগাঁয়ে একটা বাইক কিনছে, FZS version 4। বেশ, এই যে এই বাইকটা, এই যে এটা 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 গ্রে কালারের একটা বাইক। মোটামুটি সব ফাইনাল হওয়ার পরে আমরা গতকাল রাতে, মানে 27 তারিখ বুধবার রাতে হচ্ছে গাড়িতে উঠছি। তো দিনাজপুর থেকে, এই তথ্যটা হয়তো অনেকের কাজে লাগবে, সেটা হচ্ছে দিনাজপুর থেকে দুইটা গাড়ি, অর্থাৎ দুই বেলা দুইটা গাড়ি ময়মনসিংহে যায়। একটা হচ্ছে সকাল 9টায়, একটা রাত 9টায়, তৃপ্তি কালীতলায়, এবং 800 টাকা করে ভাড়া প্রতিজন। তো যাই হোক, তো আমরা রাত 9টায়, যদিও 9:30টার দিকে আমরা মেডিকেল মোড় থেকে উঠছি। তো এই দেখছেন হয়তো এর মধ্যে জ্যামে পড়ছিলাম। শেরপুরের যে নাবিলের যে রেস্টুরেন্ট, হাইওয়ে রেস্টুরেন্ট আছে, এখানে দাঁড়াইছিলাম, এখানে ডিনার করছি রাত 1টায়। এরপরে জ্যামের মধ্যে পড়ছি ফুড ভিলেজের আগেই শেরপুরে। ওইভাবে করে চলতে চলতে আসতে আসতে আমরা হচ্ছে 5টা 5:15টার দিকে ঠিক Mymensingh যে ব্রিজ আছে এখানে আমাদেরকে নামাইছে। এখানে নামার পরে নামাজ আদায় করতে পারছি ফজরের, আলহামদুলিল্লাহ। নামাজ আদায় করে এরপরে হচ্ছে আমরা মসজিদে কিছুক্ষণ রেস্ট নিছি। রেস্ট করে এরপরে সময়টা বেশ ভালো কাটছে আমাদের। সেটা হচ্ছে আরে তো এরপরে আমরা হচ্ছে ওই যে ময়মনসিংহের তো মধুপুর বন অনেকটা পার হয়ে আসলাম, আরও আছে সামনে। বৃষ্টি হয়েছে মনে হয় একটু একটু দেখে বোঝা যাচ্ছে যে মধু লাগাইছে এগুলোতে। তো এই অবস্থা। তারপরে হচ্ছে আমরা সকালবেলা ওইখান থেকে ব্রিজের ওইখান থেকে জয়নুল পার্কে, অর্থাৎ শিল্পাচার্য জয়নুল আবেদিন যে পার্ক, ব্রহ্মপুত্রের নদের পাশ ধরে একদম ধার ঘেঁষে, এইখানে অনেকটা সময় পার করছি এবং বেশ ভালো সময় একটা কাটছে আমাদের। এই জায়গাটা অনেক সুন্দর, you can visit this.
এরপর ওইখান থেকে আমরা হচ্ছে অনেকক্ষণ ওইখানে প্রায় 9টা 9:30 পর্যন্ত আমরা ওইখানেই ছিলাম। এরপর উঠে আসে আবার ইয়ামার যে শোরুম আছে, আমাদের কথা ছিল ইয়ামার শোরুমে আমরা আসবো, তারাও আসবে বাইকের মালিক আসে। এরপরে আমরা নামটা ট্রান্সফার করে নিয়ে যা যা ফর্মালিটিস আছে আর কি। তো এটা এখানেও একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন কিন্তু নাম্বার করা হয়নি এখনও বা টাকাও জমা দেওয়া হয়নি, এই ক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে যেটা করতে হয়, আপনাকে আগে একটা এফিডেভিট করতে হবে স্ট্যাম্পের উপর দুই পক্ষ। এরপর এটা আপনাকে শোরুমে দিতে হবে। শোরুমওয়ালারা তখন ওরা ডাটাটা চেঞ্জ করে নাম চেঞ্জ করে দিবে, কাগজগুলো চেঞ্জ করে দিবে। এই ক্ষেত্রে ওরা কিছুটা ফি নেয় আর কি। বানর, এখানে মধুপুর জঙ্গলে আসলে প্রচুর বানর দেখতে পাবেন আপনি,
আসসালামু আলাইকুম।
প্রচুর বানর দেখতে পাবেন এবং বানরদেরকে খাবার দেওয়া যায়, অনেকে খাবার দেয়। প্রচুর বানর আছে, লট অফ। এই যে তো এই অবস্থা। এরপরে শোরুমের ফর্মালিটি শেষ করতে করতে আমাদের অনেকটা সময় পার হয়ে যায়। এফিডেভিট করতে সময়টা লাগছিল বেশি আমাদের, অর্থাৎ স্টাম্পের উপর যে ফর্মালিটিসটা, এটা করতে করতে এরপরে টাকা পেড করতে, সোনালী ব্যাংক সরকারি ব্যাংক তো জানেন কেমন স্লো কোচ। তো যাই হোক, এরপরে আমরা মোটামুটি 2:30 মানে 2:25-এর দিকে ওই Mymensingh থেকে সব কাজ শেষ করে 2:30টার দিকে রওনা দিই। এখন বাজে হচ্ছে 4টা, 4টা 1। আমরা এখন মধুপুরে। এখন দেখা যাক কয়টা বাজবে বাড়ি যাইতে যাইতে, সময় লাগবে। তো আমার বন্ধু খুব খুশি বাইক পায়, বাইকের কন্ডিশন বেশ ভালো। কি খুব খুশি লাগতেছে নাকি? খুব খুশি লাগতেছে? তো যাক, বাইকটার কন্ডিশন বেশ ভালো, 8000 কিলোমিটার চলছে, প্রায় 9000 যেতে যেতে 9000 হয়ে যাবে। তো সেকেন্ড হ্যান্ড বাইক কেনার ক্ষেত্রে কোন কোন জিনিসগুলো লক্ষ্য রাখবেন এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, এটা দেখতে পারেন। ইনফরমেটিভ নামে একটা ফোল্ডার আছে, ওইখানে দেখতে পারেন। তো মধুপুরটা পড়ছে আসলে আমাদের টাঙ্গাইল, আমাদের যে টাঙ্গাইল জেলা আছে, এই টাঙ্গাইল জেলার মধ্যে পড়ছে। আপনারা এটা ভিজিট করতে পারেন। সামনে কি বৃষ্টি হচ্ছে নাকি? বেশ সুন্দর আর কি, এবং এই মাঝখানের রাস্তাটা অনেক সুন্দর। আগে খুব একটু বিপজ্জনক ছিল আর কি, এই জায়গাটা ডেঞ্জারাস ছিল, বাট এখন তেমন কোনো সমস্যা নেই, নিরাপত্তা ইস্যু নাই আর কি। তো এই অবস্থা। সন্ধ্যা পর্যন্ত ভ্লগ করবো আর কি, যতক্ষণ আলো আছে ভ্লগ করে এরপর আবার ক্লোজ করে দেবো। <laughs> আর যেহেতু এখন 4টা বাজে, আমরা আরও 2 ঘন্টা 2.25 ঘন্টার মতো আলো পাবো, এর মধ্যে যতটুকু টানে যাওয়া যায় আর কি। এই জন্য এখন ব্রেক কম দিব এবং একটু দ্রুত যাওয়ার চেষ্টা করবো আর কি, তবে উইথ সেফটি। চালাবি? চালাবি? চালা। সাইড করিস নাই নাকি এখনো? এখনো সাইড করিস নাই? ভার্জিনিটি তাহলে আমি ফাটাইলাম। চালা, এটা রাস্তা ফাঁকা আছে তো মজা পাবি। দাঁড়া, গাড়ি আছে। বিসমিল্লাহ। আমার দুইটা বাচ্চা আছে।
আমারও দুইটা বাচ্চা।
তো এই অবস্থা, আমার বন্ধুকে চালাইতে দিছি।
স্বাদ কেমন স্বাদ?
ভালো মিষ্টি, মধুপুরে আনারস তো বিখ্যাত। হ্যাঁ, না ক্যারি করা যাবে না, খাইলে খাইতে পারিস কিন্তু ক্যারি করা যাবে না।
নিবি নাকি নিবি?
তো welcome back. আমরা হচ্ছে ঘাটাইলের কাছাকাছি, ঘাটাইল, এরপর এলেঙ্গা পাবো, এলেঙ্গা থেকে ডান দিকে চলে যাবো। তো ঘাটাইল এইখানে একটা বাজারে ঘাটাইলের আগে আর কি দাঁড়াইতে হয়েছিল অনেকক্ষণ, because of rain, বৃষ্টি হচ্ছিল প্রচুর প্রচুর, মানে কন্টিনিউয়াসলি অনেকক্ষণ হইলো আর কি। এর মধ্যে এর ফাঁকে একটা ভালো কাজ করে ফেলছি, আনারস খাই ফেলছি। <laughs> And it was really delicious, অনেক রসালো ছিল আর মিষ্টি ছিল। আমার বন্ধু আলমগীর অর্ধেকটা খাই ফেলাইছে। <laughs> তো বৃষ্টির পরে আকাশটা বেশ ভালো লাগে আর কি দেখতে, এই যে আকাশটা ভালো লাগতেছে। এখন বাজে হচ্ছে 5টা 27। ব্রিজে উঠতে উঠতে হয়তো আরও 50 মিনিট লাগবে, দেখা যাক। তো welcome back. আলহামদুলিল্লাহ, রাস্তার ধারে একটা মসজিদ পাইছিলাম, আসরের নামাজ আদায় করছি। এখন আছি কালিহাতি, প্রায় কালিহাতির কাছাকাছি। এই যে সেতু আর 29 কিলোমিটার এখান থেকে। তো আশা করতেছি সন্ধ্যার আগেই সেতুতে উঠে যাব। মানে আগস্ট মাস অলমোস্ট শেষ, 28 তারিখ আজকে, তারপরে বৃষ্টি থামতেছে না আর কি, হইতেই আছে কোথাও না কোথাও বৃষ্টি। আজকেও যেমন আমরা এক পশলা পাইলাম, ব্যাপার না, ট্যুরে আসলে কত কিছুই হয়। নিরাপদে বাড়ি ফিরে যাই, এটাই হচ্ছে আসল টার্গেট, এটাই হচ্ছে মূল টার্গেট। এই কালিহাতির জ্যাম ঠেলতেছি, <laughs> অনেকক্ষণ ধরে জ্যাম ঠেলতেছি, কিছু করার নাই।
ডান পাশে রেল সেতু, মানে ওই পাশে একদম, ওটা কমপ্লিট হয়ে গেছে তো। তো welcome back. সেতু নিয়ে কয়েকটা কথা বলি আগে। <laughs> সেটা হচ্ছে ট্যুর তো অনেক হয়েছে এই সেতুর উপর দিয়ে। তো প্রথম কথা হচ্ছে এই সেতুর উপর দিয়ে একই ট্যুরের কথা বলছি, মনে করেন এই সেতুর উপর দিয়ে একটা ট্যুরে গেছি, আবার এই সেতুর উপর দিয়ে ফিরে আসছি, এরকম তো অহরহই ঘটছে। আবার মনে করেন এই সেতু দিয়ে ট্যুরে গেছি, কিন্তু ফেরার সময় আর এই সেতু দিয়ে আসি নাই, তখন হয়তো দেখা গেছে আমরা আসার সময় ফিরছি হচ্ছে লালন শাহ দিয়ে, এরকম হয়েছে, অর্থাৎ পদ্মা সেতু হয় লালন শাহ কুষ্টিয়া হয়। আবার এই সেতু দিয়ে আসিনি কিন্তু অন্য দিক দিয়ে ঢুকছি, কিন্তু ট্যুরে ফেরার সময় হচ্ছে এই সেতু দিয়ে ঢুকছি, অর্থাৎ এটা হচ্ছে চিলমারি দিয়ে ঢুকছিলাম একবার, রৌমারি চিলমারি হয়ে আসার সময় দিক দিয়ে ঢুকছিলাম। আজকে আরেকটা নতুন রেকর্ড হলো, সেটা হচ্ছে এই সেতু দিয়ে যাওয়ার সময় গেছি হচ্ছে বাসে, আর যাচ্ছি এখন বাইকে। <laughs> তো এই ছিল অবস্থা। তো ট্যুরটা আসলে আজকের ট্যুর বলবো না, এটা একটা প্রয়োজনীয় ট্যুর ছিল আর কি, অফিসিয়াল ট্যুর বলা যায়, কাজের ট্যুর ছিল। তো আমার বন্ধুর নতুন বাইক নিয়ে যাচ্ছি, নতুন মানে একদম ইনট্যাক্ট না, আরেকজনের কাছে নেয়া। তো এই বাইকটা নিয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ বাইক ভালো আছে। তো এই ছিল, বন্ধু অনেক খুশি, আমিও খুশি, বন্ধুর খুশি মানে আমারও খুশি। তো আশা করছি ভালো লাগছে ব্লগটা। আর দীর্ঘায়িত করবো না, শেষ করবো এখানেই। এরপরে সামনে এক পর্দায় হয়তো একটু দাঁড়াবো, একটু চা খাবো রিল্যাক্সে, এরপরে ক্যামেরা ঢুকায় মানে ক্লোজ করে দেবো আর কি। তো এই ট্যুর এই পর্যন্তই, আশা করছি ভালো লাগছে। আর চ্যানেলে আরও অনেক ভ্লগ আছে আর কি, এগুলি দেখতে পারেন। অর্থাৎ আমার ট্যুরের তো গতানুগতিক ভ্লগ থাকেই, আর হচ্ছে রিভিউ ভ্লগ থাকে অনেক, আমার রিভিউ ভিডিও থাকে, এগুলো দেখতে পারেন। আশা করতেছি ভালো লাগবে। তো thanks for watching. কি খুশি তো নাকি? খুশি তো নাকি? তো যাক, বন্ধু আমার খুশি বাইক নিয়ে, আলহামদুলিল্লাহ। তো আশা করছি ভালো লাগছে ব্লগটা, এখানে শেষ করছি। Thanks for watching, আল্লাহ হাফেজ।